আমাদের প্রাণী সম্পদ দপ্তরের যে ভিশন সেটা হলো যে সকলের জন্য নিরাপদ, পর্যাপ্ত এবং মানসম্মত প্রাণীজ আমিষ নিশ্চিতকরণ। তো মূলত আমরা এই প্রাণীজ আমিষ নিশ্চিতকরণের লক্ষ্যে আমাদের পলাশবাড়ীতে তিনটি হৃষ্টপুষ্টকরণ পিজি দল রয়েছে। পিজি দল মানে হচ্ছে প্রডিউসার গ্রুপ বা উৎপাদনকারী দল। এই তিনটি দলের মাঝে আমাদের যে একটি প্রকল্প রয়েছে প্রাণী সম্পদ এবং ডেইরি উন্নয়ন প্রকল্প, সেই প্রকল্পের অধীনে আমরা নব্বই জনের মাঝে আজকে একটি করে ট্রলি, একটি করে বেলচা, একটি করে পানির মোটর, একটি করে ল্যাক্টোমিটার এবং দুটি করে হচ্ছে ফ্লোর ম্যাট আজকে প্রদান করা হলো। তো এই গেটআপটা চেঞ্জ করার সুযোগ পাইনি, এটার জন্য একটা।
অনেক উপকার হলো। আমরা এগুলো পায়া মনে করেন গরুর যত্ন করতে আরো ভালো হবে।
পায়া আমার কাছে একটা উপকার হলো গরুর খাদ্য দেওয়া, তারপরে গরুর গোসল করান, তারপরে গরুর হলে গোল ধরা ধোয়া, গোবর টোবর সাফ করা, এগুলা পানি দিয়ে এগুলা মানে আর কি আমার কাছে একটা উপকার হলো, একটা ভালো লাগলো।
ব্যবসা দিছে, ইয়ে টলি দিছে, তারপরে ইয়া পাপড় দিছে।
মানে পায়ে আপনাদের কেমন লাগছে?
আমার ভালো লাগছে। আমার আছে, আমরা তো গরুর হলে কিনতে পারি না, আমরা এখন খেত দিয়ে এতদিন এই ঠান্ডার মধ্যে খের ব্যবহার করছি, এখন আমার এলে দিছে, এলে অনেক খুশি।